আপনার কোনো একটি বিপদের খবর শুনলে আপনার বোনই আসবে আগে, দেখবেন কাঁদতে কাঁদতে। দিদি কিংবা বোনকে আপনার সেরা জিনিসটা উপহার দিন। বড় বড় মাছ পাওয়া যাচ্ছে। 4 দিনের টানা বৃষ্টিতে যে সমস্ত সাদা মাছের ঘের এবং গলদা চিংড়ির ঘের ডুবে গিয়েছে দক্ষিণ অঞ্চলে। আমাদের দেখা অনুযায়ী আমরা যে কয়টি জায়গায় গিয়েছি সব থেকে বড় মাছ এটাই। দর্শক, এই সেরা মাছের দুটির ওজন হয়েছে, একটি হয়েছে 4 কেজি 300 গ্রাম আর একটা হচ্ছে 3 কেজি 200 গ্রাম। এই সেরা মাছটি তার সেবা তার দিদিকে উপহার দিতে চায়। কেন আপনার বোনটিকে, কেন আপনার দিদিকে সেরা জিনিসটা দিবেন না? সবার আগে বিপদের খবর শুনলে আপনার বোনটি আসবে কাঁদতে কাঁদতে এবং দৌড়তে দৌড়তে। যখন আপনার কিছু থাকবে না, তখন আপনার বোনই আপনাকে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবে আপনাকে বাঁচানোর জন্য। তাই তো সবার আগে বোনকে সব থেকে সেরা জিনিসটা দিন। আপনারা আমাকে প্রশ্ন করে বসতে পারেন যে মাছের ভিতর কেন আবার বোনের কথা আসলো। যখন আমরা সেবার কাছে জিজ্ঞেস করছিলাম যে এই বড় বড় দুটি মাছকে তুমি কি করবা, সে এক চান্সে বলছে আমার দিদিকে দেব। আপনার বিপদের খবর শুনে সবার আগে পাবেন আপনার বোনকে। তাই তো সেবা তার সেরা মাছটিকে উপহার দিল তার দিদিকে। সুন্দর করে জেতা রাখতে হবে এই মাছ দুটিকে, কোনো রকম যেন মারা না যায়, কেননা এই মাছ যাবে আমার দিদির বাসায়, আমাদের বোনের বাসায়। দর্শক, আমি বিদায় নিচ্ছি। রাহুল গুরু। কি করবেন এই মাছ?
ওই করো না, দিদির বাড়ি দেবে।
সেবা তো আপনার ছেলে হয়।
হয়।
এদিকে।
হয়।
তা সবচেয়ে বড় মাছ পাইছে সেবা, মাছ কি করবেন?
মাছ তো আর দিদির বাড়ি নিয়ে যাবে।
তাই?
হ্যাঁ।
দিদিরা দেবে?
হ্যাঁ, দিদিরা দেবে।